পটুয়াখালীর গলাচিপায় কৃষি প্রণোদনা খরিফ ১-২৪/২৫ আওতায় উপজেলায় ১২টি ইউনিয়নের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন করা হয়েছে। পটুয়াখালী জেলা প্রতিনিধি শিশির হাওলাদারের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেন রেশমা।
এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ১১৩ পটুয়াখালী ৩ আসনের সংসদ সদস্য SM Shahzada MP. এ সময় সভায় সভাপতিত্ব করতে উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল, স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার আরজু আক্তার। এছাড়াও সভায় আরও উপস্থিত থাকেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ নাসিম রেজা, আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত সভাপতি হাজী মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক সর্দার মোহাম্মদ শাহ আলম, ওসি তদন্ত মোহাম্মদ মোকাম্মেল হক, আওয়ামী লীগ নেতা কাউসার তালুকদার, কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ আহমেদ সহ আরও অনেকে। এ সময় ৩,৪০০ প্রান্তিক কৃষকের মাঝে ২০ কেজি রাসায়নিক সার ও ৫ কেজি উপসি আউশ ধানের বীজ বিতরণ করা হয়।
News part 7.